গাইস, আগের দিন যে সারা রাত জেগে রান্না করেছিলাম তার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে শেয়ার করব তার পরের দিন সকালে কী কী করলাম। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি আগের দিন রাতে ঠিক কী কী রান্না হয়েছিল। রান্না পুজোর জন্য এখানে ইলিশ মাছ ভাজা, ঠাকুরের জন্য আলাদা জায়গায় ভাত, পায়েস, তেলের পিঠে, নারকোল ছাই, চালতার চাটনি, চিংড়ি ভাজা, ভেন্ডি ভাজা, চিচিঙ্গে ভাজা, সব রকম সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, কাতলা মাছ ভাজা, কলা ভাজা, বটবটি ভাজা, ও আমার তো বলতে বলতে ডাল চচ্চড়ি, দেখো একটা হলুদ জায়গা ডাল চচ্চড়ি, কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে কলা ভাজা, তারপরে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, তো অনেক রকম এরকম ভাজাভুজি আছে, তোমরা দেখেই নিতে পারছো। তো আর বলতে পারছি না। তারপরে কিন্তু ঠাকুরমশাই আসতেই আমি মনসা গাছে সকালবেলা দেখো এরকম ফুলমালা পরিয়ে সিঁদুর পরিয়ে দিয়েছিলাম, আর ঠাকুরমশাই এসে পুজোও শুরু করে দিয়েছিল। তো মানে আমাদের এটা প্রতিবারেই হয়ে আসে যে সকালে উঠেই কিন্তু তাড়াতাড়ি একদম ঠাকুরমশাই চলে আসে, তারপরে আমাদের থানে পুজো হয়ে যায় মনসা থানে, মানে এটা ছোটোবেলা দিয়ে দেখে আসছি। তারপরে কিন্তু এখানে কিন্তু আমরা উনানটাকে সাজাই কাশ ফুল দিয়ে, ফুল দিয়ে, সিঁদুর পরিয়ে, চালের গুঁড়ো বাটা ছড়িয়ে। তো মা মনসাকে এরকম শ্যামলা পাতায় খেতে দেয়া থেকে শুরু করে সব কিছু কিন্তু এটা ছোটোবেলা দিয়ে দেখে আসছি, এখন বড় হয়ে নিজেও করছি। তো মা মনসাকে দেখো, মানে এটা মনসা দেবী হিসাবে মানি, যে রান্না করি যে উনানে তাকে দিই। তো এখানে দেখো, আর পূর্বপুরুষের রীতিনীতি যেটা বলে, এই ছোটো ছোটো জায়গাগুলোতে পূর্বপুরুষকে নাকি খাওয়ানোর একটা রীতিনীতি দেখে আসছি, যে মানে খেতে দেয়া হয়, তো এরকম। আর মা মনসাকে কিন্তু সব কিছু গোটা গোটা দেয়া হয়, ওনাদেরকে অল্প অল্প দেয়া হয়। তো এটা একটা নিয়ম দেখে আসছি। এইভাবে কিন্তু বাবা পাতা টানে, তারপরে কিন্তু সব পাতায় জল দেয়, তারপরে কিন্তু নমস্কার করলে কিছুক্ষণ পরে কিন্তু এগুলো জলে ভাসিয়ে দিতে হয়। তো তারপরে কিন্তু এই নিয়মগুলো সব হয়ে গেলে আমরা কিন্তু ঘরে এসে পান্তা খেয়ে নিচ্ছিলাম। আজকে কিন্তু সারা দিন পান্তা খেয়ে থাকতে হবে, মানে আজকে কিন্তু কোনো আগুন গ্যাস জ্বলবে না, কারণ আজকে মনসা পূজা, মনসা ঠাকুর যেহেতু ঠান্ডা, তো এইভাবেই খেতে হবে, তো এইটাই শুনে আসছি। তো যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ আজকে বাড়িতে অনেককে নেমন্তন্ন আছে, ওনারা সবাই খেতে আসবেন। তো দেখো দুপুর হতে হতে সবাই কিন্তু এক একজন করে আসছিল। আমি অ্যাকচুয়ালি এই ঘরে শুয়ে শুয়ে ভিডিওটা জুম করে নিচ্ছিলাম, কারণ সারাদিন এত খাটাখাটনি করেছি আর উঠতে ইচ্ছা করছিল না, তো আমি জুম করে নিচ্ছিলাম। তো আমরা কিন্তু এই রান্না পুজোর পরের দিনকে পান্না বলি। তো তোমরা কারা কারা এটা বলো কি অন্য কিছু বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।